আসসালামু আলাইকুম। ফুটন্ত দুধের মধ্যে ডিম দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের 2টা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে 3টা 4টা ডিমও নিতে পারবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ। আপনারা চাইলে এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া অথবা লেবু রসও দিতে পারবেন, তাহলে ডিমের গন্ধ লাগবে না। ভালো করে ফেটিয়ে নিতে হবে, ডিমের যেন লাঞ্চ না থাকে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আগে জাল করে ঘন করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। উঁচু করে 3 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেন কর্নফ্লাওয়ারের লাঞ্চ না থাকে। একদম স্মুথ করে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে জাল করে ঘন করে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। যে যার স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর দেওয়ার আগে ভালো করে মিশিয়ে দিতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে তলায় জমে থাকে। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে একদম ঘন করে নিব। আর এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। ননস্টিক প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তলায় লেগে যাবে না। অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, যেহেতু কর্নফ্লাওয়ার ডিমের মিশ্রণ আছে, একদম ঘন করে নিব। খুবই মজার এই ডেজার্ট, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখবেন একদিন বানিয়ে খেলে প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই মজার হয়। ঘন হয়ে আসছে, ঘন এইরকম টাইট হয়ে আসলেই হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে হালকা গরম থাকতে আমি ভালো করে মথে নিব।
এখন ভালো করে মথে নিচ্ছি। ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে গোল করে একটু লম্বা করে নিচ্ছি। হয়ে গেল একটা চমচম মিষ্টি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। খুবই টেস্টি হয়, একটা খেলে আর একটা খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিগুলো। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আরও বেশি টেস্টি করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি, গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও দোকানের মতো লুক আসবে আর খেতেও আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন, গুঁড়া দুধে কোট না করলেও টেস্টি হবে। আর এইরকম করে কোট করে নিলে আরও বেশি সুস্বাদু হবে। সবগুলো আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে সার্ভ করে নিব। হয়ে গেল দুটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে চমচম মিষ্টি। ভাবতে অবাক লাগছে যে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে যে এত সুস্বাদু চমচম মিষ্টি তৈরি করা যায়। অবশ্যই আমার এই ভিডিও দেখে আপনারা বাড়িতে ট্রাই করবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ছানার মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন এইরকম মিষ্টি যদি বাড়িতে তৈরি করে নিতে পারেন মাত্র 10 মিনিটে, তাহলে আর দোকানে যেতে হবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।